আসসালামু আলাইকুম। আমরা iphone update করতে চাই। আপডেট করার আগে কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে আপনার iphone update করার সময় কোনো প্রবলেম হবে না। এবং অনেক সময় দেখা যায় আপডেট করার পরে কিছু কিছু সমস্যা দেখি আমরা, বিভিন্ন বাগস থাকে, তো এইগুলা কিন্তু এই আপডেটের নিয়ম আপনি যদি মেনে চলেন তাহলে আপনার ফোনে আর দেখা দিবে না। সো বাগস এড়ানো বা ফোনটা ভালোভাবে আপডেট করার জন্য এই নিয়মগুলো অবশ্যই আপনি ফলো করবেন। প্রথমে যে কাজটি করবেন সেটা হলো আপনার ফোনের যে আইক্লাউড ব্যাকআপ আছে, এই ব্যাকআপ অপশনটি অন করা আছে কিনা বা গুরুত্বপূর্ণ কোনো অ্যাপস বা ডকুমেন্টস আছে যেটা আপনি ব্যাকআপ করতে চাচ্ছেন সেটা ব্যাকআপ চাইলে করে নিতে পারেন। আপনি যদি ব্যাকআপ না করতে চান ফোনের আইক্লাউডে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এই ফোন থেকে সেই ডকুমেন্টস বা তথ্যগুলো আপনি অন্য কোনো ফোনে নিয়ে নেবেন বা কম্পিউটারে নিয়ে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় ফোন আপডেট করার সময় তার আইওএস ভার্সন মিস হলে সেই যে ডকুমেন্টস থাকে বা তথ্য থাকে এগুলো মুছে যায়। তো চেষ্টা করবেন আইক্লাউড ব্যাকআপ অথবা আপনার ফোনের ডকুমেন্টগুলো অন্য কোনো পিসি, কম্পিউটার, ল্যাপটপ বা যে কোনো কিছুতে আপনি নিয়ে নেবেন। এরপরে যে কাজটি করবেন সেটা হলো ফোনের স্টোরেজ কতটুকু খালি আছে এটা দেখে নেবেন। আইফোনের সেটিংসে যাবেন, আইফোনের সেটিংসে যাওয়ার পরে জেনারেল অপশনে আসবেন, iphone স্টোরেজ এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। এখন আপনার ফোনে কত জিবি স্টোরেজ আছে এবং সেখান থেকে কত জিবি স্টোরেজ ফাঁকা আছে সেটা আগে খেয়াল করবেন। মিনিমাম 1 জিবি 2 জিবি পর্যন্ত আপনার এক একটা আপডেটের সাইজ হয়ে থাকে। তো যখন যে আপডেট আসবে সে আপডেটের কতটুকু সাইজ আছে সেটা আপনি সফটওয়্যার আপডেট থেকে দেখে নেবেন। আইফোনের সেটিংসে যাওয়ার পরে সফটওয়্যার আপডেট যে অপশনটি আছে এখানে আসবেন। এখানে আসার পরে দেখেন এখানে এই যে নতুন আপডেট এসেছে, এই আপডেটটি 5.4 জিবি অর্থাৎ 5 জিবি, প্রায় 5 জিবি 40 এমবি এরকম একটা স্টোরেজ কিন্তু দরকার হবে। সো আমার আইফোনে যে স্টোরেজ আছে সেখানে এই স্টোরেজটা খালি আছে কিনা আগে আমাকে দেখে নিতে হবে। যদি খালি থাকে তাহলে আমি নির্দ্বিধায় আপডেট করতে পারি, নতুবা আপনি আপডেট দিতে দিতে স্টোরেজ ফুল হয়ে গেলে আপনার আপডেটটি কমপ্লিট হবে না। আপডেট করার সময় আমরা একটা ভুল করে থাকি, সেটা হলো ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এটা না দেখেই আমরা আপডেট করা শুরু করে দিই। আপনি আজ থেকে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ফোনটি আপডেট করার আগে অবশ্যই 100% চার্জ করে নেবেন। মিনিমাম আপনার অ্যাপল রিকমেন্ড করে যে 50% চার্জ নিয়ে রেখে দেন আপনার ফোনটাকে আপডেট করার জন্য। তো অনেক সময় হয় কি, আমাদের ব্যাটারির দেখা যায় যে ব্যাটারি হেলথ অনেক কমে গেছে বা ব্যাটারি ভালো সার্ভিস দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি 50% বা 45%-এ এসে যখন আপডেট করবেন তখন দেখবেন যে আপনার আপডেটটা প্রপার ওয়েতে হবে না এবং সম্পূর্ণ কমপ্লিট হবে না, এর আগে আপনার ফোনটা বন্ধ হয়ে যেতে পারে। আর এরকম অবস্থা হলে দেখা যায় যে আমাদের ফোনের যে আপডেটটা থাকে এটা হয় না, বরঞ্চ ফোনটা বন্ধ হয়ে যায় আর অন হতে চায় না। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য অবশ্যই আপনাকে ফোনে 100% চার্জ করে নিয়ে দেন ফোনটাকে আপডেট দিবেন। আপনি একবার যদি আপনার ফোন 100% চার্জ করেন তাহলে আহামরি কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি আপনার ফোনটাকে ভালোভাবে আপডেট করে নিতে পারবেন। iphone আপডেটের জন্য আপনার সবথেকে বড় যে বিষয়টা দরকার সেটা হলো নেট। আপনার ফোনের যে ইন্টারনেট আছে, ইন্টারনেট অর্থাৎ ওয়াইফাইটা অবশ্যই স্ট্রং হতে হবে। আপনার ওয়াইফাই যদি খুব স্লো হয়ে থাকে, যে আপনি আপডেট দিলে সেই আপডেট যদি 2 দিন বা 3 দিন লাগে কমপ্লিট হইতে, তাহলে কিন্তু আপডেটটা শেষ হওয়ার আগে আপনার ফোনটা বারবার ব্যবহার করতে হবে, ফোন বারবার হাতে নিতে হবে, ফোনে কল আসবে বা বিভিন্ন কাজে ফোনটা প্রয়োজন হতে পারে। তো আপনি চেষ্টা করবেন যে নেটের মাধ্যমে আপনি আপডেট করবেন সেটা যেন স্ট্রং হয় এবং ভালো স্পিড থাকে। সেটা আমরা যে ভুলটা করি সেটা হলো আমাদের ফোন চার্জে রেখে দেন আপডেট করি। চার্জ 50% আছে, আমরা চাই যে চার্জারটা কানেক্ট রেখে দেন ফোনটা আপডেট করতে। তো এরকম হলে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হলো আপনার ফোন হিটিং ইস্যু হতে পারে আপডেট করার পরে। আপনি যখন আপনার ফোনটা চার্জে রেখে দিচ্ছেন তখন দেখবেন যে আপনার ফোনটা গরম হয়। এরপরে আপনার ফোন যদি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, একটা আপডেট কিন্তু 5 জিবি, এটা আপডেট হইতে অনেক সময় লাগবে, অনেক ফাংশন আছে যেগুলো ডাউনলোড হবে, আপনার ফোনে সেট আপ হবে, এগুলো হতে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে চার্জে রেখে আপনার ফোনটা আপডেট করবেন, সেক্ষেত্রে আপনার ফোনটা কিন্তু অনেক গরম হবে এবং আপনার আপডেট কমপ্লিট হয়ে গেলে আপনার ফোনে মাস্ট বি হিটিং ইস্যু থাকবে। সো ফোন চার্জে না রেখে আপডেট করার চেষ্টা করবেন, সেটাই সবথেকে বেটার হবে। শুধু তাই না, আমরা ফোন আপডেট দিয়ে তারপরে বিভিন্ন ভিডিও দেখি, অডিও দেখি, গেম খেলি, এটা কিন্তু ঠিক না। আপনি যখন আপনার ফোনটাকে আপডেট করবেন, আপডেট করার সময় আপনার ফোনে অন্য কোনো কাজ করবেন না। চেষ্টা করবেন যত সময় না ধরে আপনার ফোন আপডেট করা যায়। আপনি একবার আপডেট দিয়ে রাখেন, চেষ্টা করবেন রাত 12টার দিকে আপডেট দেওয়া, তখন নেট ভালো থাকে, অটোমেটিক আপডেট হয়ে যাবে, আপনি ফাংশনটা অন করে দিয়ে আপডেট করবেন। অথবা যে সময়টা আপনার ফোন একটু কম ব্যবহার করা লাগতে পারে সেই সময়ে আপনার ফোনটি আপনি আপডেট করে নেবেন। আপনি যত ভালোভাবে আপনার ফোনটাকে আপডেট করবেন, আপডেটের পরে আপনার ফোন ততটাই ভালোভাবে আপনি ব্যবহার করতে পারবেন। বর্তমানে iphone বাইপাস পাওয়া যায়। বাইপাস যে ফোনগুলা, এই ফোনগুলা কিন্তু আপডেট করা যায় না, প্লাস আপনার রিসেট করা যায় না। তো বাইপাস করা আছে কি না এটা আপনাকে আগেই শিওর হয়ে নিতে হবে। আমার ভিডিও দেখে আপনি আপডেট করলেন, আপডেট করার পরে আপনার ফোন আর রান হচ্ছে না বা অন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি বলবেন যে ভাই আপনার নিয়ম অনুযায়ী আমি তো ফোনটা আপডেট করলাম, এখন ফোন অন হয় না। কিন্তু ফোন অন না হওয়ার কিছু কারণ আছে বা আপডেট না হওয়ার কিছু কারণ আছে। আপনার ফোনটা বাইপাস করা আছে কি না এটা আগে শিওর হয়ে নেবেন। যদি বাইপাস করা থাকে তাহলে আপনি আপডেট করবেন না, কারণ আপডেট করলে আপনার ফাংশনটা বা আপনার যে আপডেট ভার্সন ছিল এটা ডিলেট হয়ে যাবে, গেলে আবার আপনাকে নতুন করে বাইপাস করতে হবে। নর্মালি বর্তমানে যে ফাংশন বা সিস্টেম বা সেটিং নিয়ম আসছে এটাতে আপনার বাইপাস পার্মানেন্ট করা থাকে, যাতে আপনি রিসেট বা আপডেট না করতে পারেন, এরকম সিস্টেম করা থাকে। তো তারপরেও যাদের এরকম সিস্টেম থাকবে না, দেখা গেল আপডেট করলো, আপডেট করার পরে ডাউনলোড যে ভার্সনটা ছিল ওই ভার্সনটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, নতুন করে আপনার ফোন আর রান হবে না বা নতুন করে আপনার ফোন আর ওপেন হবে না। আপনার ফোনের যে আইওএস ভার্সন থাকবে এটা ডিলিট হয়ে গেলে আপনার যে আইওএস ভার্সন বর্তমানে আছে এটা আর কিন্তু আপনার ফোনে প্রিভিউ হবে না। সো আপনি চেষ্টা করবেন বাইপাস ফোন আপডেট না করার জন্য। বাইপাস ফোন আপডেট করলে আবার আপনাকে নতুন করে বাইপাস করা লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যারা নতুন iphone নিয়েছেন, আপডেট কিভাবে করবেন, কোন নিয়ম অনুযায়ী করবেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অনেক হেল্পফুল। তো চেষ্টা করবেন এই নিয়মগুলো মেনে আপডেট করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।